হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking studio তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন কিন্তু ভরা মৌসুম চলছে শীতের, আর এই শীতের মধ্যে বিভিন্ন রকমের পিঠা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আজকে আমি আপনাদেরকে ট্র্যাডিশনালভাবে ম্যারা পিঠা, আবার অনেক জায়গায় বলে থাকে দোল্লা পিঠা কিংবা ছাইন্না পিঠা তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে রাখুন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই পিঠাটা তৈরি করতে হয়। পিঠা তৈরির জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ, এক চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দুধটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধ বলক আসার পরে হাফ কাপ পরিমাণে গুড় দিয়েছি। গুড়টা কিন্তু অবশ্যই লিকুইড করে দিয়েছি। গুড়টা ভালো করে মেশানোর পর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু ময়ান দিয়ে নিয়ে এবার এখানে আমি নারকেল কোড়া মেশাচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে নেবেন। নারকেলটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়ান দেওয়া হবে এই পিঠাটা কিন্তু ততই মসৃণ হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ভালো করে ময়ান দিয়ে এবার আমি অল্প করে নিয়ে নিচ্ছি পিঠা তৈরির অনুযায়ী। প্রথমে আমি হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি, তারপরে এরকমভাবে পিঁড়ির সাথে গোল করে একটু লম্বাটে করে নিচ্ছি। খুবই সহজ পিঠা তৈরি করা। দুই হাতের দুই পাশ দিয়ে আমি এটাকে একটু চেপে কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি একটা আপনাদেরকে গোল করে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনারা গোল করেও তৈরি করতে পারেন, দুইভাবেই তৈরি করা খুবই সহজ। সবগুলো পিঠাই আমি এখানে বানিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু পিঠাটা বানিয়ে ফেলেছি। একটা হাত দিয়ে গোল করলেই হয়ে যাচ্ছে, আর একটা একটু লম্বা করে দুই পাশ দিয়ে চাপ দিলেই হয়ে যাচ্ছে। এখন আমি চুলায় একটা গর্তযুক্ত হাঁড়ি বসিয়ে হাঁড়ির তিন ভাগের এক ভাগ পানি দিয়েছি। পানিটা ফুটে আসার পর একটা এরকম জালি বসিয়ে দিয়েছি। এরকম জালি কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। অল্প পরিমাণে পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে এখন বাড়িয়ে রেখেছি। পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি আরেক ব্যাচ পিঠা দিয়ে দিচ্ছি। পিঠা দিয়ে চুলার আঁচটা কিন্তু এবার আমি মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচে পিঠাটাকে আমি সেদ্ধ করব। সম্পূর্ণ পিঠাটা দেওয়ার পরে একটা কাপড় দিয়ে আমি পিঠার উপরটা ঢেকে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আমি মিডিয়াম আঁচে এটাকে দশ মিনিট চুলায় রাখবো।
দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। উপরে যে কাপড়টা দিয়েছিলাম কাপড়টাও তুলে নিচ্ছি। পিঠাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পিঠাটাকে নামিয়ে পরিবেশন করছি। উপরে হালকা নারকেল কোড়া ছড়িয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সহজ লেগেছে। সহজ লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।